পাশের জেলা উত্তর 24 পরগনার সন্দেশখালী তার উদাহরণ। সেখানে শেখ শাহজাহান তৃণমূলের নেতা, সেখানে বেতাজ বাদশা হয়ে আমার মায়েদেরকে রাতের 12টার সময় তৃণমূলের পার্টি অফিসে গিয়ে পিঠে বানাতে হতো, আর চটুল গানে এই নেতাদেরকে বিনোদন দেখাতে হতো। আর তারা যদি যে মাকে, আমার বোনকে পছন্দ করত, তাদের দেহটাকে নিয়ে ছিনিমিনি খেলতো। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে শাহজাহান শেখ বুঝতে পারছে আজকে শাহজাহান শেখের চোখের পানি, তার কত নম্বর স্ত্রী আমরা জানি না, বলছে আল্লাহর কাছে দোয়া করো, আমি আর জেলের ভেতর থাকতে পারছি না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রাখুন, 500 টাকা 1000 টাকা দিয়ে বারুইপুরের আমার মায়েদেরকে ইজ্জত কেনা যাবে না। বারুইপুরের আমার মায়েদের দুটো তরতাজা হাত আছে, তারা হাত দিয়ে কাজ করতে চায়। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে যে যদি আপনারা একবার খামচিহ্নে ভোট দিয়ে নূরে আলমকে পার্লামেন্টে পাঠাতে পারেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দায়িত্ব নিয়ে আমার মায়েদেরকে বলছে যে আমরা 5000 টাকা কাজের ব্যবস্থা করব, যাতে আমার সুস্থ মায়েরা, আমার সুস্থ বোনেরা এই তৃণমূলের পার্টি অফিসে গিয়ে পিঠে বানাবে না, রাত্রে 12টার সময় চটুল গানে নাচবে না। আমার মায়েরা তাদের তরতাজা দুটো হাত দিয়ে তারা পেয়ারা চাষ করবে, এখানকে বিকল্প কর্মসংস্থান করবে, আর আমার মায়েরা 5000 টাকা ইনকাম করবে। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে চাইছে। আমরা এই বিকল্প, এই পরিবর্তনের কথা বলতে চাইছি। আর যখন পেরে উঠছে না তৃণমূল কংগ্রেস, তখন আমাদের নেতাদের, আমাদের কর্মীদেরকে, আমার দলের চেয়ারপারসন আমাদেরকে ধমকে চমকে পুলিশকে নিয়ে মিথ্যে মামলা দিয়ে জেলের গারদে ভরার পরিকল্পনা করছে। আরে তৃণমূলের নেতারা শুনে যান, উন্নয়ন অনুব্রত মণ্ডল তিহারে শুয়ে আছে, শেখ শাহজাহান জেলে আছে, এর পরের লাইন শওকত মোল্লা। এই বারুইপুরের মানুষ শুনে রাখুন, শওকত মোল্লা যে সাম্রাজ্য তৈরি করেছে, এর পরের লাইন শওকত মোল্লা। আর শওকত মোল্লা সায়নী ঘোষকে বলছে তুমি চিন্তা করো না, যেটুকু ভোট লোটাল লুটবো। তাই বারুইপুরের মানুষের কাছে বলছি, পার্থ চট্টোপাধ্যায় জেলে, অনুব্রত মণ্ডল জেলে, আর আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, যতক্ষণ না পর্যন্ত এই চোরের রানী মমতা বন্দ্যোপাধ্যায় আর তার ভাইপো গরু চোর, সোনা পাচার চোর, চাকরি চোর যতক্ষণ না পর্যন্ত জেলে যাচ্ছে, আমাদের আন্দোলন এই রাস্তায় থাকবে। আর তৃণমূল নেতারা শুনে রাখুন, আমাদেরকে ধমকে চমকে আর বারুইপুর জেল দেখিয়ে আমাদেরকে রোখা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন 2022 সালে সেদিনকে আমাদের প্রতিষ্ঠা দিবস ছিল, 21শে জানুয়ারি সেদিনকে আমরা আমাদের দলের চেয়ারম্যান, আমরা সেদিনকে দল ডাক দিয়েছিলাম। তৃণমূল কংগ্রেস 100 দিনের কাজের অধিকারকে চুরি করেছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা, এই তৃণমূলের যারা সিন্ডিকেট নেতা, যাদের হাতে 5টা সোনার আংটি, 10টা হাতে সোনার আংটি, আমরা দেখেছি যারা সিন্ডিকেট বাহিনীর দালালি করে তাদের প্রধানমন্ত্রী আবাস যোজনায় নাম। আমার দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা বলেছি যে সে তৃণমূল হতে পারে, সে বিজেপি হতে পারে, সে কংগ্রেস হতে পারে, তার যদি টালির বাড়ি থাকে, তার যদি দরমার বাড়ি থাকে, সে যদি প্লাস্টিক চাপিয়ে যদি থাকে, তাকে প্রধানমন্ত্রী আবাস যোজনায় নাম নথিভুক্ত করতে হবে। আর তৃণমূলের যারা সিন্ডিকেটের নেতা, তাদের নামকে বাদ দিতে হবে, তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। আর ভোট এসেছে পঞ্চায়েতে পঞ্চায়েতে, লুটের পঞ্চায়েতে প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকা বের করে আবার তারা ক্যামেরা করতে যাচ্ছে, ভিডিও করতে যাচ্ছে। আমার গরিব মায়েদের, গরিব বাবাদেরকে, গরিব বোনেদেরকে ভাঁওতা দেওয়ার চেষ্টা হচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় মায়া কান্না কাঁদছে যে মমতা অটল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরা নাকি 100 দিন, এই 100 দিনের কাজ যেমন বন্ধ করেছে, সেরকম প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ করেছেন। বলছে ভোটের পরে প্রধানমন্ত্রী আবাস যোজনা নয়, বাংলার আবাস যোজনার ব্যবস্থা করে দেবো। আমরা বলছি লুটে নিয়েছে তৃণমূল কংগ্রেস, চুরি করেছে তৃণমূল কংগ্রেস। আর তৃণমূল কংগ্রেসের যিনি সেকেন্ড ইন কমান্ড বর্তমানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর জন্য, এখানকার এমএলএ কে বাঁচানোর জন্য, এখানকার জেলা পরিষদকে বাঁচানোর জন্য, আর তৃণমূল নেতাকে বাঁচানোর জন্য গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের করের টাকায় যখন আমাদের হাইকোর্ট করছে, হাইকোর্টে যখন তৃণমূল নেতারা চর খাচ্ছে, থাপ্পড় খাচ্ছে, তখন সুপ্রিম কোর্টে যাচ্ছে। সুপ্রিম কোর্টে যখন থাপ্পড় খাচ্ছে এই ভাইপোকে বাঁচানোর জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে গরিব মানুষের অর্থনৈতিক বুনিয়াদকে এই 13 বছরে তৃণমূল লুট করেছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা লুট করেছে, আমার বিধবা মায়েদের কাটমানির টাকা লুট করেছে, এখানকার উন্নয়নের টাকা লুট করেছে, পেয়ারা চাষিদের যে দুরবস্থা তাদের উন্নয়নের টাকা লুট করেছে এই তৃণমূলের নেতারা। এদেরকে 1 ইঞ্চি জমি ছাড়া যাবে না, এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে। যখন পারছে না তখন বাইনারি পলিটিক্সের কথা বলছে, তখন হিন্দু মুসলমানের কথা বলছে, তখন হিন্দু মুসলমান করে তখন এনআরসির ভয় দেখানো হচ্ছে, তখন ক্যার ভয় দেখানো হচ্ছে, এবং ধর্মের ভিত্তিতে তারা বিজেপির ভয় দেখাতে চাইছে। আমরা বলছি যাহাই বিজেপি তাহাই তৃণমূল। আপনারা শুনে রাখুন, আপনারা বাবুল সুপ্রিয়কে জানেন, বাবুল সুপ্রিয়কে আপনারা দেখেছেন। বাবুল সুপ্রিয় বিজেপির সাংসদ আসানসোলে। বাবুল সুপ্রিয় সেদিনকে আমরা কি দেখলাম যে বাবুল সুপ্রিয় সেদিনকে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগালেন আসানসোলে। সেদিনকে আমরা দেখলাম এই আসানসোলের বুকে যারা আমরা ধর্মনিরপেক্ষতাকে মানি, যারা সাম্প্রদায়িক সম্প্রীতিকে আমরা মানি, এই বাবুল সুপ্রিয় আসানসোলে দাঙ্গা লাগালেন। আমার ইমাম ভাইয়ের, আমার ওখানকার ইমামের তার সন্তানকে সেখানে রক্তে রক্তাক্ত করা হলো, ইমামের সন্তানকে খুন করা হলো। আমরা দেখলাম সেখানে বিজেপির এক দলের মানুষ কপালে একটি টিক্কা দিয়ে সেখানে উন্মাদনা তৈরি করেছে, বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সন্ত্রাসের পরিবেশ তৈরি করেছে। সেখানে এই বাবুল সুপ্রিয় ঘোষণা করছে যে আসানসোলে মুসলমানদের থাকতে দেওয়া যাবে না, সংখ্যালঘু মানুষকে তাড়াতে হবে। আর একদল ভাই তারা বলছে ইমামের যে সন্তানকে খুন করা হয়েছে, বলছে আমরা এর বদলা চাই। ইমাম সাহেবের কাছে যখন একদল যুবক গেলেন, ইমাম সাহেবকে বলছেন আমরা এর বদলা চাই, আপনার ছেলেকে খুন করেছে, আমরা বদলা চাই। তখন ইমাম সাহেব মাথায় টুপি পরে বাইরে বেরিয়ে এসে বলছেন, হাত জোড়ো করে বলছেন, আমি এর বদলা চাই না, আমার ছেলে খুন হয়েছে, আমি এক বাবা হিসেবে বলছি, আমি আর কোনো হিন্দু ঘরের আমার সন্তানের মতো খুন হোক আমি চাই না, আমার মুসলমান ঘরের আর কোনো সন্তান খুন হোক চাই না, আমি ধর্মনিরপেক্ষতাকে বজায় রাখতে চাই। এটাই সাম্প্রদায়িক সম্প্রীতি, এটাই আমাদের বাংলা। এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে হবে। আমার দলের চেয়ারম্যান এই কথাটাই বলছে, আমার দলের পৃষ্ঠপোষক এই কথাটাই বলছে যে সাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষতাকে আমাদেরকে বজায় রাখতে হবে। এই কথাটাই আমরা বলতে চাইছি যে আপনারা আজকে যে 1 তারিখে নির্বাচন, এই 1 তারিখে নির্বাচন, এই 13 বছরে তৃণমূল কংগ্রেস আমাদের সমস্ত কিছু লুট করলো। আমরা 2011 সালের আগে আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় হিজাব পরে বোরখা পরে সাচার কমিটি রিপোর্টকে সামনে নিয়ে এসে বলল, এই বামফ্রন্ট সরকার 34 বছরে মুসলমানদের কিছু করেনি, আমি আসলে ওয়াকফ সম্পত্তি উদ্ধার করব, আমি আসলে 10,000 মাদ্রাসা তৈরি করব, আমি আমার সমস্ত মুসলমান ঘরের ছেলে মেয়েদের পড়াশোনার দায়িত্ব নিচ্ছি। সেদিনকে আমার সংখ্যালঘু ভাইরা, সংখ্যালঘু মায়েরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ত্রাতা হিসেবে দেখেছিলেন। সেদিনকে আমাদের সংখ্যালঘু ভাই আমার মায়েদেরকে উদ্ধার করবে ভেবেছিলেন, কিন্তু আমরা কি দেখলাম, মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে ডেকে নিয়ে এসে এই পশ্চিমবাংলার রাজনীতিকে হিন্দু মুসলমানে ভাগ করলেন, একদিকে মুসলমান আর একদিকে হিন্দু, ভয়ের পরিবেশ তৈরি করলেন। আমরা দেখলাম 10,000 মাদ্রাসা তো দূরের কথা, আমরা দেখলাম যে ওয়াকফ সম্পত্তি উদ্ধারের থেকে আমরা দেখলাম যে এই শওকত মোল্লারা ওয়াকফ সম্পত্তি দখল করে প্রমোটিং করছে, কোটি কোটি টাকা ইনকাম করছে, তার ভাগ কালীঘাটে পৌঁছাচ্ছে। আমরা দেখলাম সংখ্যালঘু ভাইরা, সংখ্যালঘু মায়েরা যে অবস্থায় ছিল সেই অবস্থায় আছেন। কেন জানেন? আমার দলের সেনাপতি, আমার দলের চেয়ারম্যান, এই রোগা ছিপছিপে ছেলেটাকে তৃণমূল কংগ্রেস কেন ভয় করে? তাকে কেন মিথ্যে মামলায় ফাঁসানোর জন্য চেষ্টা করছে? কেন জানেন তাকে এত, তার উপর কেন এত রাগ? এই ছিপছিপে আমার এই রোগা ছেলেটা বিধানসভায় গিয়ে নন্দীগ্রামের হেরো মুখ্যমন্ত্রী, এই ভেক ঠেকু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চোখে চোখ রেখে প্রশ্ন করছে, আপনি 2011 সালে কথা দিয়েছিলেন ওয়াকফ সম্পত্তি উদ্ধার করবেন, আর আপনার শওকত মোল্লারা ওয়াকফ সম্পত্তি দখল করে প্রমোটিং করছে। তিনি চোখে চোখ রেখে বলছেন ওয়াকফ সম্পত্তি উদ্ধার করতে হবে।
আর তিনি বিধানসভায় গিয়ে এই হেরো মুখ্যমন্ত্রী চোখে চোখ রেখে বলছে, আমার হিন্দু ভাইদের, হিন্দু মায়েদের দেবত্ব সম্পত্তি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তার এই নেতারা এই দেবত্ব সম্পত্তি লুট করছে। এই দেবত্ব সম্পত্তি লুট হয়ে যাওয়া সম্পত্তি মন্দির কমিটিকে তুলে দিতে হবে, দেবত্ব সম্পত্তির হাতে তুলে দিতে হবে। তখনই মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছে যে আমার এই যে হিন্দু মুসলমানের বাইনারি পলিটিক্স, ওই ছিপছিপে ছেলেটাকে যতক্ষণ না আমি ফাঁসাতে পারছি, যতক্ষণ না তার কর্মীদেরকে ফাঁসাতে পারছি, ততক্ষণ তার রাতের ঘুম ছুটে গেছে। আর আমরা বলছি এই লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রাখুন, আপনি বিজেপি কি পশ্চিমবাংলায় ডেকে নিয়েছে ভোট ভাগ করতে পারবেন না। আপনারা আর আপনার ভাইপোর রাতের ঘুম হারাম করে দিয়েছে নওশাদ সিদ্দিকী, আপনার রাতের ঘুম হারাম করে দিয়েছে নওশাদ সিদ্দিকী। এই কথাটাই বলার জন্যই আমরা এখানে উপস্থিত হয়েছি, আপনারা শুনে রাখুন। আমার দলের চেয়ারম্যান আর কিছুক্ষণের মধ্যেই ঢুকবে। আমরা দেখছি যে এই বারুইপুরের মানুষকে আবার হিন্দু মুসলমানের ভাগ করার চেষ্টা করছে। আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় এখান থেকে ফায়দা লোটার চেষ্টা করছে। আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি RSS এর দুর্গা। আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে খুশি করার চেষ্টা করছে, কিন্তু সে জিনিস আমরা হতে দেব না। অনেক হিন্দু মুসলমান হয়েছে, আমরা এই কথাটা বলতে চাইছি, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা এই কথাটাই বলতে চাইছি যে আপনারা আসুন একসাথে 1 তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে নূরে আলমকে আমরা পার্লামেন্টে পাঠাই। আমার দলের চেয়ারম্যান মঞ্চে আসছেন, তার মূল্যবান কথা বক্তব্য আপনারা শুনবেন। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।